কি যে দিনকাল পড়ছে সবই উল্টাপাল্টা। শীতের সবজি গরমের দিনে, গরমের সবজি শীতের দিনে। মানে এখন সব সময় সারা বছরই সবজি পাওয়া যায়। খেতে কি তাই ভালো লাগে? যেদিনের যেটা ওটাই খেতে তখন ভালো লাগে। শীতের সবজি গরমের দিনে খেতে কিন্তু ভালো লাগে না। চিংড়ি দিয়ে আজকে লাউ রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। একটা লাউ নিয়েছি এখানে, লাউটা কেটে নেব। আর সবসময় দেখি যে লাউটা মানে সাথে সাথে গাছ থেকে কেটে রান্না করলে যে স্বাদটা পাওয়া যায়, বাসায় যদি ২-১ দিন রেখে দেই, লাউটা কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যায় না। সেই ক্ষেত্রে কেমন যেন লাগে খেতে গেলে। লাউ সবসময় গাছ থেকে ছিঁড়ে বা একদিনের মধ্যে খেয়ে ফেললে সবচেয়ে বেশি ভালো। এই লাউটা আবার ২-১ দিন আমার ঘরে রাখা ছিল। এইজন্য খেতে খুব একটা বেশি যে ভালো লাগছে তা না। যাই হোক, আর আমি লাউ রান্না করব আর লাউর সাথে আবার কলমি শাকও রান্না করব। এইজন্য কলমি শাকটা ধুয়ে এখানে কেটে নিয়েছি। আর এদিকে লাউ রান্নার জন্য এখানে বাটা মশলা দেব। পেঁয়াজ বেটে নিয়েছি। আর সবসময় লাউ রান্না করলে আমি পেঁয়াজ একটু বাটা বেশি দেই, কারণ এটা লাউটা আসলে খেতে তখন একটু বেশি ভালো লাগে। এখানে একটু আদা রসুনও দিয়ে দিলাম। গোটা জিরা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। সকল মশলা যা যা লাগে সবকিছু দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা কষানো হলে খেতে কিন্তু তরকারিটা একটু বেশি ভালো লাগে। চিংড়ি দিয়ে রান্না করব। অবশ্য চিংড়ি দিয়ে যেকোনো তরকারি কিন্তু বেশি ভালো লাগে। লাউ আসলে লাউ, টমেটো যেকোনো জিনিস আসলে এখন ১২ মাসই পাওয়া যায়। এগুলি কিন্তু শীতের দিনে বেশি ভালো লাগে। শীতের দিনের জিনিস যদি গরমকালে আসলে খাই আমরা, আসলে যে দিনের যেটা সেটা যদি না হয় তো আসলে খেতে ভালো লাগে না। কি আর করার? কিচ্ছু করার নেই। এভাবেই খেতে হবে, চলতে হবে। তারপরও বাজারে যে আগুন, সবকিছুর দাম তো একদম হাতের নাগালের বাহিরে চলে গেছে। কিচ্ছু করার নেই। এভাবে খেয়ে বেঁচে থাকতে হবে। আর একটা কথা আমার মাথায় ধরে যে সবচেয়ে বেশি আমার দুনিয়াতে মনে হয় যে কঠিন কাজ হলো মহিলা মানুষ যে রান্না করে, আসলে মেয়েরা যে রান্না করে, কি দিয়ে কি রান্না করবে বিকেলবেলা হলেই মানে দুপুর থেকে শুরু হয়ে যায় কি দিয়ে কি রান্না করবে, কি দিয়ে কি রান্না করবে। এটা আসলে আমার কাছে ভীষণ খারাপ লাগে ব্যাপারটা। মানে এটা প্রতিদিন আমি না শুধু, প্রত্যেকটা মহিলা মানুষেরই কিন্তু এটা খুব টেনশনের একটা ব্যাপার। যারা খায় তারা তো আসলে বোঝে না যে কতটা টেনশন এই রান্নার ব্যাপারটা নিয়ে। এত টেনশন, মানে এই টেনশনে মানে মাথার চুলই পড়ে যায় অনেকের। তো কি দিয়ে কি রান্না করবে এগুলি আসলে খুবই কঠিন একটা ব্যাপার। প্রতিদিন মানে প্রতিক্ষণ খাওয়া তো আসলে থেমে থাকে না। সবসময়ই মানে খেতেই হবে, খেতেই হবে। আর এই খাওয়া কোন সময় কি তৈরি করবে, কি দিয়ে কি রান্না করবে, এটা কিন্তু খুবই টেনশনের একটা ব্যাপার-স্যাপার। তো আমার কাছে এটা ভালো লাগে না আসলে ব্যাপারটা। প্রতিদিন মানে মাথার ভিতরে জ্যাম হয়ে থাকে মনে হয় এরকম একটা ব্যাপার। এটা পুরুষ পোলারা কখনোই বুঝতে পারবে না। ওনারা শুধু কাজ শেষ করে এসে সময় মতো খেতে দিতে হবে। এছাড়া আর কোনো কথাই নেই। যত যন্ত্রণা একদম মনে হয় যে মহিলা মানুষের। আর সংসার সামলে রাখা এই সেই সকল কিছু নিয়ে মানে খুবই কঠিন একটা মুহূর্ত পার করে।
আমার আপুরা আসলে আমরা সবাই। যাই হোক, এদিকে কিন্তু আমার লাউ রান্নাটা কিন্তু হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে যে লাউটা রান্না করে নিয়েছি, লাউটা কিন্তু এখন আমি নামানোর আগে কিন্তু টালা জিরার গুঁড়ি দিয়ে দিব, তাহলে তরকারিটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আমি সবসময় রান্নার নামানোর আগে কিন্তু টালার জিরার গুঁড়িটা ব্যবহার করি। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এখন রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে নিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। পরবর্তী সময় আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।